এইরকম চেহারা কেন কমাই কিনে আইছিস না নিচের যাই
নিচেরটা তো আবার নিচে। দর্শক এ দেখেন তো একে চেনা যায় কিনা, এই
পরে কন্যাতে আগে
সেই সুমি। হ্যাঁ, তো গতবার ওর একটা দুটো ভিডিও করছিলাম, একটা হলো বাসার নিচে আর একটা করছিলাম বাসার উপরে ছাদে।
দেখছিস কি কব একটু কইলো না আগে,
নিচে হলো ভালো ছিল, উপরে ওঠার পর ঘামে গেছিল না, না কি যেন বললে না, আমি তো আর কি করতেছি।
তার আগে আর কি করিস না সর। মানুষ প্রতিবেদনে আসে কষ্টের কথা জানাতে ও আমার হাসাইতেছে,
আচ্ছা, কষ্ট তো সবারই থাকে, কষ্টের কথা তো আমরা পরে যাবোই, একটু আগে একটু হাসি দিয়ে শুরু করি, পরে কাদায় দেবো না, ঠিক আছে?
তো একটু মনে করতে হতো দিবি না কি কথাটা কব তারা।
দেখ না, ধরে যে আজকে যদি তোর বিয়ে হতো, তো বিয়ে হলে পরে কি তুই করতে কি যে তোর মনে করে যে হাতে মেহেদি পড়তি,
এই যে পড়ছি
ওরে বাবা অলরেডি পড়া সারা। হ্যাঁ, তো এই তুই তো লম্বা কে?
জুতা নিয়ে আসে আয়, ও তার এক জুতা ছাড়াও তুলতেছি দেখি না, আমি ফুল ভিডিও তুলবো, জুতা ছাড়া তুলবো না।
আচ্ছা, খালি পায়ে কিন্তু তোর অনেক সুন্দর লাগতেছে সিরিয়াসলি। খালি যদি পায়ে একটু আলতা থাকতো আর সিরিয়াসলি ও প্রেমে পড়ে যেত,
না ওর প্রেমে পড়া লাগবে না, প্রবাসীদের প্রেমে পড়তে চাই আমি।
প্রবাসীর প্রেমে পড়তেছে।
হ্যাঁ
আচ্ছা, প্রেমের গল্প পরে যায়, পরে নিচে একটা হলো ঘামে গেছিল, ইয়ে ভালো ছিল, উপরে এসে ঘামে গেছিলি, তো এনে কি হয়েছিল?
এখন করতে পারবো না, তার বন্ধ করে আগে ভিডিওটা, ঠাট্টা লাগাইছিস তুই আমার সাথে।
আচ্ছা, যাই হোক, এখন আমরা প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের হাসি, অনেক সময় হাসির গল্প, অনেক সময় দুঃখের কথাগুলো আমরা তুলে ধরি। তো হাসি ঠাট্টা আসলে মানুষের জীবন। তো এই মেয়েটা অনেক অসহায়, গতবার তার বিভিন্ন কষ্টের কথাগুলো আমাদের কাছে বলেছিল এবং আশা করি দর্শকরা ওইভাবে পজিটিভলি নিছেন এবং ওকে যথেষ্ট মূল্যায়ন করছেন, সম্মান করছেন।
আমার বদলে তো তারিখই করে দিতে পারে,
এভাবে সম্মান করে যাবেন মানুষের জন্য, এটাই তো। সুমি কেমন আছো?
আল্লাহ রাখছে কোনো মতন।
খুব ভালো। তোমার এই হাসির পিছনে এতটা কি কাহিনী আছে বলো তো?
হাসলেই কি হয়, হাসির ভিতরে তো মানুষের কষ্ট লুকিয়ে থাকে।
অনেক কষ্ট লুকিয়ে থাকে। বিয়ে টিয়ে কি হয়েছে?
না বিয়ে শাদী হয়নি, হবে,
এখনো বিয়ে শাদী হয় নাই?
হয় নাই হবে, হতে কতক্ষণ।
আচ্ছা, তো দর্শক, আমাদের অনেক দর্শক নতুন আছে শুনে, হ্যাঁ, তো একটু যদি দর্শকদের তোমার ইয়েটা বলে দিতে আর কি, মানে তোমার ঠিকানাটা যদি একটু বলতে।
ঠিকানার কথা তো বলছি, সব প্রতিবেদনেই তো ঠিকানা দেওয়া আছে।
হ্যাঁ, তারপর আরেকবার যদি একটু বলতে তাহলে ভালো হতো।
কিছুদিন আগেও তো ঠিক একটা প্রতিবেদন ছাড়ছি, সেখানেও তো ঠিকানার কথা দেওয়া আছে।
এইবার কি বলতে চাচ্ছ না ঠিকানা?
বলতে চাবো না কেন, অবশ্যই বলবো। প্রতিবেদনে যত বারবার আসি ঠিকানার কথা তো বলতেই হবে।
তাহলে একবার একটু বলো। প্রতিবেদনে বারবার আসে, হ্যাঁ, ঠিকানাটা যদি একটু বলতে।
ও তার একটু কি প্রতিবেদন করতেছে একটু ভালো করে কর না।
তোমার অ্যাড্রেসটা, মানে যদি দেখা যাচ্ছে এখন তুমি কোথায় থাকো বা তোমার কোন, তোমার গ্রামের বাড়িটা, যেমন গতবার হয়তো বা দিনাজপুর ছিল না কই যেন ভুলে গেছি আমি,
গ্রামের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী, রাইট, লক্ষ্মীপুর।
মনে আছে তারিখে।
লক্ষ্মীপুর, হ্যাঁ। তো এখানে বর্তমানে কি কাজ করতেছো?
এইখানে বাসা ভাড়া থাকি, গার্মেন্টসে চাকরি করি।
গার্মেন্টসে। বেতন কত করে দেয়?
৮,০০০।
আজকে কি ছুটির দিন?
আজকে ছুটির দিন না, আজকে আমার ভালো লাগেনি বিধায় যাইনি, মাথাটা বিষ করতেছে।
বিয়ে শাদী কি হলো না আর?
বিয়ে শাদী হবে না কেন, মনের মতন মানুষ পেলে অবশ্যই হবে।
এই গার্মেন্টসে তো অনেক সুন্দর সুন্দর ছেলে আছে, তো কি বিয়ের প্রস্তাব টস্তাব দেয় না হেরা?
দেবে না কেন, দেবেই তো।
হ্যাঁ লগে কি কথা হয়েছে কখনো বিয়ের কথা?
না, কথা হয়নি।
এখনো বিয়ের কোনো কথাই নেই।
না।
তো তুমি প্রতিবেদন করতে আসছো কেন?
প্রতিবেদন করতে আইছি, কষ্টের কথা জানাইতে আইছি, তাদের যদি ভালো লাগে সেরকম মনের মতন একটা মানুষ পাই পাশে এসে দাঁড়ায়।
দর্শক দেখেন ও কিন্তু কত বড় লম্বা, দেখেন একটা মেয়ে দেখেন কত বড় লম্বা, আসলে অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখতে দেখেন লম্বা একটা মেয়ে, মনে হয় 5 ফিট 2 ইঞ্চি না না 3 ইঞ্চি হবে।
ও তার আগে এগুলা
আমি হলো 5 ফিট 7 ইঞ্চি, তাহলে সুমি কয় ইঞ্চি হবে? কয় ইঞ্চি হবে?
আমি কি ম্যাপে জিভে রাখছি না জানি?
না 5 ফিট 2-3 ইঞ্চি, 3 ইঞ্চি মনে হয়।
অনুমান করেন।
হ্যাঁ আচ্ছা, সুমি কি পড়াশোনা কত দূর করছো?
অনুমান করেন না একটা। পড়াশোনা করি নাই।
একদমই করা হয়নি।
না,
তো এখন কি কাজ করো গার্মেন্টসে?
গার্মেন্টসে চাকরি করি এইটুকুই, এর বেশি তো কিছু না।
কাজ টাজ কি কাজ?
সেলাই মেশিন এর কাজ আছে।
সেলাইয়ের মেশিন এ কি প্যাকেটিং আছে নাকি সেলাই মেশিন কাজ করো?
তাকে জিজ্ঞেস করে পাগলা।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে
খাওয়া দাওয়ার কি করবো, গরিবের আর খাওয়া দাওয়ার কোনো কি ঠিক ঠিকানা থাকে?
কিছু? তবে এটা কি জিনিস জানো, তুমি কিন্তু আসলে ভাগ্যবতী। আমার মনে হয় তোমার জামাই অনেক তোমার আদর করবে, বিয়ের পরে তোমার জামাই তোমার অনেক আদর করবে।
কিভাবে বুঝলেন? সেই ভালোবাসার ইচ্ছা আশায় আসছি।
কারণ কি জানো, যে মেয়েদের এই যে নাকের গুড়া তারপরে মুখ ঘামে না, হ্যাঁ, ওই মেয়েদের নাকি জামাই অনেক আদর করে, আমি শুনছি, আমি জানি না। তারপরে এই যে কানের এমনি চুল, বিলাই চুল আর কি, এইগুলোর জন্য আর কি। তো আচ্ছা, তোমার পরিবারে কে কে আছে?
মা বাবা আছে, ভাই বোন আছে, 4টা ভাই বোন। ভাই বোনের ভিতরে আমিই বড়।
তুমিই বড়? আর ছোটগুলা কে কি করে?
ভাইরা কিছু করে না, 2টা ভাই আছে, একটা ভাই লেখাপড়া করে না, আর একটা ভাই লেখাপড়া করে, একটা বোন লেখাপড়া করে।
বোন লেখাপড়া করে।
এক ভাই এক বোন লেখাপড়া করে।
এর খরচ কে টানে? এর খরচ টানে কে?
আমরা এটা নিয়ে, আমি আর আমার বাবা।
তোমার বাবা। আচ্ছা, তো তোমার বাবার এখন কি অবস্থা?
বাবার আর কি অবস্থা, বাবা কোনো মতন কাজ বাজ করে। বাবা আর আমি মিলে সংসারটা চালাই নিতেছি।
কাজবাজ করতেছে না? গাড়ে গলায় কানে, কানটা একটু ঘুরাও তো, একবার একটু ঘুরাও, ঘুরাও না, আমি একটু জিনিস দেখো।
কেন
বাবা রে বাবা, দর্শক দেন তোর কানটা দেন তো, কত সুন্দর দেখছেন, সোনা দিয়ে সোনা দিয়ে ঘিরে রাখছে।
থাক না তারে,
ওরে বাবারে কি হাসি রে, ওরে বাপরে। যাই হোক, তো
মনে রং লাগছে আজকে, খয়েরি কালারের রং।
হ্যাঁ আজকে আমি আইছি তো মনে তো তোমার রং লাগবেই, তাই না? যদি কোনো ঘুমটা দিবা, দাও দেখি ঘুমটা দাও, দেখি দাও।
ও তারে ঘুমটা দিলেই না করে। নতুন বউ সাজানে।